পুজোর পর আবারও উৎসব মায়ের আরাধনার উৎসব দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতে আবারও শ্যামা মায়ের উদ্বোধন শুরু হয়েছে রাজ্যের সর্বত্র মা কালীর আশীর্বাদ নিতে কালী আরাধনায় মত্ত সবাই চীনাবাজার ইয়ং ওয়েজ অ্যাসোসিয়েশনের শুভ উদ্বোধন হয়ে গেল চৌরঙ্গি বিধানসভার বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই পুজোর মূল উদ্যোক্তা হলেন রাজীব রয় বিশেষ অতিথিরা হলেন সঞ্জয় বক্সী সুরেশ পান্ডে ও বহু বিশিষ্টজনেরা দীপাবলি আছে কালীপুজো আছে কালীপুজো হচ্ছে মায়ের আরাধনা করা আর আমরা জানি ও তিনি তিনিও তিনিই কালী একচুয়ালি আর আমরা কালীপুজো খুব সুন্দর করে মানাই দূর্গাপুজোটা একটু কম হয় কিন্তু কালীপুজোটা ব বড্ড বেশি হয় আজকে আমি একটাতে যাব না বলে একটুখানি দেরি করে এলাম আর আপনার ওই এখনো উনিশটা মতো ওপেনিং আছে রাত্রি সাড়ে এগারোটা বারোটা কখনো কেউ বলছে ওপেনিং করে নেবো কিন্তু আপনি একবার আসুন প্যান্ডেলে তো সেরকমভাবেই যাবো গাড়ি ধানতেরাসের জন্য গাড়িটা ভীষণ স্লো রানিং হচ্ছে প্রশাসন খুব চেষ্টা করছে ভালো কাজও করছেন কিন্তু মানুষ বেরিয়ে পড়লে তো কি করা যাবে মানুষ বেরোচ্ছে তো কালী পুজো হচ্ছে আমাদের দীপাবলি দ্বীপের পুজো আলোর দেখুন অমাবস্যা কিন্তু এটা পুজোটা হচ্ছে আলোর পুজো এই একটা কম্বিনেশন এটা ভালো গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন চৌরঙ্গী কেন্দ্রের কালীপুজো যেটা স্বর্ণদাদের মনের মধ্যে ক্লেশ সেখানে সেটা কখনো হয় না ক্লেশটাকে সরিয়ে দিতে হবে সেটা হচ্ছে মানুষের পরম ধর্ম সত্যি দেখুন এই যে কালী পুজোকে নিয়ে এত উন্মাদনা আমাদের বাংলায় বলে দুর্গা হয় না কালী হয় না এই জিনিসগুলো এত ভুল এত ভুল এরা দেয় এবং বাংলাকে এত অপমান করে যে এক এক সময় মনে হয় যে অনেক উল্টো কথা বলে কিন্তু দল দেয় না বলে আমি যে এবং অমানিসা অমানিসা হয় কিন্তু কালী পুজোটা হচ্ছে একদম গভীর ভাবে সাধনা করা উচিত সাধনার পুজো হচ্ছে কালী পুজো তো আসুন সবাই মিলে আমরা দীপাবলি মানাবো আজকে ধানতেরাস চলছে তো সবাই একসাথে একত্রিত হয়ে আমরা এই পুজো পার্বণগুলো মানাবো কালী পুজোর পর পরই শুরু হয়ে যাবে ছট পুজোর ছট পুজোর সমস্ত কালী পুজোর পরেই ভাইফোঁটা তারপরে ছট পুজো তারপরেই আবার জগদ্ধাত্রী পুজোর সে বড্ড এবছরটা বড্ড তাড়াতাড়ি পুজোগুলো হয়ে যাচ্ছে তো ডেফিনিতলি সেটাও একটা এগুলো তো অনেকদিন আগেই লাগিয়েছে ইডি সিবিআই এগুলো তো আগেই লেগেছে সেগুলো কোনো বড় ব্যাপার নয় আমরা তো কালকে হাসাহাসি করছিলাম যে কাকে কাকে সিবিআই গ্ল্যামার বাড়ে হতে অনেকক্ষণ ধরে দেখায় ব্রেকিং নিউজ হয় সেগুলো বড় কথা নয় বড় কথা হচ্ছে যে সেসব করেও বাংলায় কিছু পায় পাইনি চব্বিশে উনিশে যে রেজাল্ট করেছে তার থেকে খারাপ রেসাল্ট চব্বিশে হয়েছে বিজেপি এবং আমাদের যে রেজাল্ট হয়েছে দু হাজার একুশে দু হাজার ছাব্বিশে আমরা আড়াইশো পার করে যাব তার কারণ মানুষের হয়ে যারা কাজ করে মানুষের সাথে দাঁড়িয়ে থেকে যারা কাজ করে বদনাম অনেকেই করবে আপনাকে বদনাম করতে কি লাগে আপনাকে ও চোর ব্যাস বলে দিল এটা বদনাম কিন্তু যে মানুষগুলো যে মানুষটা ওইখানে আছে সেই জায়গাটা আছে আমি তো জানছি না সেই কোন কে জায়গা আছে সে কি কাজ করছে তার আশেপাশের মানুষরা জানে তো দিল্লি থেকে উড়ে এসে আমি বললাম তুমি চোর বললাম আমি তো চোর হয়ে যাচ্ছি না বাংলার মানুষ জানে এই মানুষটার মধ্যে কি আছে এই মানুষটা কার জন্য করে কিসের জন্য কাজ করে তো মানুষ ওই জন্য উত্তর টক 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 করে এদেরকে দিয়ে দেয় একুশে শূন্য হয়েছে আর আমি বলে ছাব্বিশে বড় বড় গোল্লানি বাংলার মানুষ বসে আছে বাংলার মানুষকে যারা বাঙালি তাদেরকে তুমি বাংলাদেশি বলবে আর বাংলার মানুষ তোমাদের একেবারে মসনদে উঠিয়ে দেবে খুব ভালো লাগছে আর প্রত্যেক বছর মতন একবার পুরস্কার পেয়েছি খুব ভালো দাদা রাজীব রায় এখানকার যে কনভেনার আছেন হ্যাঁ খুব জোর সোরে পূজা করেন আমাদের সহযোগ করেন আমি সব মেম্বার মিলে এখানে পুজো করি প্রত্যেক বছর খুব ভালো করে তিন দিন চার দিন বোধে পুজো হয় আর খিচড়ি প্রসাদ ভোগ হয়ে বিতরণ হয় এখানে করেছে আর বিতরণ তিন দিনের कंटिन्यू হয় চপন ভোগে আমাদের প্রোগ্রাম হয় ডান্স ফাংশন গান বাজনা হয় গান বাজনা হয় ভোগ হয় ভোগ হয় তারে কীর্তন ভোজন সবকিছু হয় তাহলে তিন দিন ভোগ হয়েছে না 2000 2000 মধ্যে হ্যাঁ 2000 উপরে লোক খেছে আজকে ভাই আর প্রত্যেক বছর এটা প্রত্যেক بچهdataLayerে নাকি রাত্রি 8টা পর্যন্ত খাওয়াবো এই কালিগুজে উপলক্ষ্য এলাকার সমস্ত মানুষের मानुष के की शुभेच्छा বাচ্চা दे खूब ভালো থাকে লোক মাKali সবাই কে ভালো আশীর্বাদ অর আমি চাই যে সব লোক খুশি খুশি থাকে খুশি সাল व्यतीत करे